হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবশেষে আলহামদুলিল্লাহ আমরা আমাদের যে যে জিনিসটা কেনার জন্য আমরা এসেছিলাম, বয়া মাইক্রোফোন, আলহামদুলিল্লাহ সেটা কেনা শেষ। আমরা আমরা এসেছিলাম আমার ছোট ভাই রেয়ান এবং আমার সেই কাঙ্ক্ষিত ভাতিজা আসিফ আহমেদ এবং আমার সেই ছোট ভাই এবং সম্পর্কে নাতি হাবিবুর রহমান। সকলে আমরা আলহামদুলিল্লাহ সব কিছু কেনাকাটা শেষ। এখন আমরা ভিডিও তৈরি করার জন্য আলহামদুলিল্লাহ প্রস্তুত। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা কন্টিনিউ ভিডিও করব। সবাই দোয়া করবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে দোয়া করবেন যেন আমরা ভিডিও কন্টিনিউ ছাড়তে পারি, সব প্রতিকূলতা দূর করে আমরা যেন ভিডিও এগিয়ে নিয়ে যেতে পারি। তো সকলকে জানাই শুভেচ্ছা, অগ্রিম ঈদে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই ঈদুল আজহার শুভেচ্ছা নেবেন। তো সবশেষে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।